কাঁচা আম বাটা দিয়ে চিকেনের ঝোল। লেবু দিয়ে আমি প্রথমে চিকেনটা ম্যারিনেট করে আধ ঘন্টা রেখে দিব। এদিকে ছোট আলু সিদ্ধ করে খোসা ছাড়িয়ে নিচ্ছি। নুন হলুদ দিয়ে ভেজে তুলে নেব। এদিকে কড়াই তেলে, গরম তেলে সব মাংসগুলো দিয়ে দিলাম, ভাজা করে নেব এটা। আপনারা কি কাঁচা আম বাটা দিয়ে কোনো দিন চিকেনের ঝোল খেয়েছেন? খেয়ে থাকলে আমাকে জানাবেন। চিকেনটা ভালো করে ভেজে নিচ্ছি, নিয়ে এবারে এটা তুলে দিলাম। এদিকে বড় এলাচ, ছোটো এলাচ, লবঙ্গ, দারচিনি, তেজপাতা ফোড়ন দিয়ে পেঁয়াজ দিয়ে ভালো করে এটা পেঁয়াজটা কষবো। পেঁয়াজটা নরম হয়ে গেলে এবার মশলা দেবো কাঁচা লঙ্কা বাটা, ধনে, জিরে, লঙ্কা, হলুদ, আদা, রসুন, লঙ্কার গুঁড়ো, সব মশলা দিয়ে এবারে ভালো করে কষতে থাকবো যতক্ষণ না তেল বেরোয়। এবারে টমেটো বড় বড় করে কেটে দিয়ে দিলাম। দিয়ে এবারে দেব কাঁচা আম, মিক্সিতে পেস্ট করে নিয়েছি। দিয়ে এবার এটা ভালো করে কষাবো যতক্ষণ না তেল ছাড়ছে, যতক্ষণ না তেল ছাড়ছে কষাবো। এবারে ভাজা মাংসগুলো দিয়ে দিলাম। দিয়ে এবারে ভালো করে কষতে থাকবো। কাঁচা আমের চিকেনের ঝোল যদি আপনাদের খেয়ে ভালো লাগে জানাবেন। হলুদ দিলাম, নুন দিলাম, দিয়ে যতক্ষণ না ভালো করে কষতে থাকলাম। এবার আমি এদিকে গরম জল বসিয়ে রেখেছিলাম, গরম জল দিয়ে দিলাম। খুব টেস্ট হয়, একবার খেয়ে দেখবেন গরম গরম ভাতের সাথে। এদিকে আলু ভাজাগুলো দিয়ে দিলাম, দিয়ে বেশ কিছুক্ষণ আবার ফুটতে দেবো। এদিকে পাত্রে ঘি দিলাম, দিয়ে ঘিটা গরম হলে গ্যাসটা অফ করে কারি পাতা দিয়ে কিছুক্ষণ রেখে পোড়াবো না, একটু সবুজ অবস্থায় আমি এটা ছক দিয়ে দিলাম। কি সুন্দর গন্ধ বেরিয়েছে। আর শুধু খেয়ে একবার দেখবেন, খেয়ে একবার দেখবেন, ভালো লাগলে জানাবেন। আর বেশিক্ষণ ফোটাবো না, এবার আমি পাত্রে তুলে নিচ্ছি। যারা নতুন দেখছেন তারা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। হোলি স্পেশাল কাঁচা আমের চিকেনের ঝোল আজকের মতন এখানেই। ভালো থাকবেন, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।